কি হয়েছে? আমার দিকে তাকাও, কি হয়েছে?
কি হবে না?
কি হয়েছে? এই যে তুমি কি খাচ্ছো?
হ্যাঁ।
মামা, কি খাচ্ছ তুমি?
আচ্ছা।
হ্যাঁ, এদিকে। ওলে বাবালে, কি খা, ওলে বাবালে, কি দিল?
তুমি ওটুকুই বেরিয়েছে। আমি খাবো না, তুমি খাও।
পাপাকেও দিচ্ছ? ওরে বাবালে,
আমি আর তুমি নিয়ে যাও। এটা খাবে?
দেখছো চকলেট খাওয়ায় ব্যস্ত। জেমস, তারপর ক্যাডবেরি এগুলো কিনে নিয়ে আসলো আসার সময়।
এটা পরে।
আমার সাথে একটু ঘুরতে বেরিয়েছিল বিকেলবেলা করে, একটু ঘুরতে নিয়ে যাই রাস্তায়, তো তোর বাবার সাথে দেখা হয়ে গেল। তারপর দোকানে ঢোকার বায়না, দোকানে ঢুকে ক্যাডবেরি আর জেমস নিয়ে এসলো। এই দেখো না, একাই একাই ছিললো, একাই একাই খাচ্ছে এখন।
ভালো লাগে?
বাবালে বাবা, ওই দেখো,
ভালো লাগে?
টেস্টি মাম্মা, টেস্টি।
ও।
দেখি দাঁতগুলো দেখি, ই করো আবার। ইলে বাবালে, চকলেট খেয়ে দাঁতের অবস্থা শেষ।
ঠিক আছে, বসে বসে অনেকটাই রয়ে গেছে। বসে বসে খাও।
স্ট্যান্ড আপ মামা, করে দেখাও তো একটু। ভালো লাগছে চকো, ভালো লাগছে? ওলে বাবালে, ওই দেখো, ওই দেখো, লাফালাফি শুরু করে দিয়েছে। কি হলো মাম্মা? একটু টাটা করে দাও তো, পাপি দিয়ে দাও বন্ধুদের। গুড।